মার খাবি? কি করবি? কোলে আসবি? কোলে আসবি? তাই নাটক না করে ওই কি করবি বসে বল, কি করবি? কি করবি? কি হয়েছে কও, বলো কি হয়েছে? ওলি বাবালি, ওফ দেখ তো, চল লাভ দে, লাভ দে, দে লাভ। বেশি দূর না, খেয়ে সব খেয়ে এসো, সবগুলো খাবা। জল আছে, খেয়ে জল খাবি। ওটা খেয়ে জল খাবা, ঠিক আছে? জল আছে তো জল খেয়ে না, একটু না গলায় বাঁধবে না, বুঝছিস? হ্যাঁ।